স্থায়ী পদে নিয়োগের দাবিতে বনকর্মীরা সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্ণা কর্মসূচি পালনের ঘোষণা দেওয়ার পর দ্বিতীয় দিনেও ধর্ণা বহাল রাখার সিদ্ধান্তে অটল বনকর্মীরা। প্রসঙ্গত, রাজ্যের 720 জন বনকর্মী কেন্দ্রীয় সরকারের বনমিত্র প্রকল্পে চুক্তিবদ্ধ 3000 টাকা বেতনের চাকরিতে যোগদান করেছিল 2021 সালের আগস্ট মাসে। বর্তমানে তাদের বেতন 4820 টাকা। এই অল্প বেতনে পরিবার পরিচালনার দায়িত্ব পালন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাই সরকারের কাছে স্থায়ী পদে নিয়োগের আবেদন জানিয়েও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে তারা অনির্দিষ্টকালের জন্য ধর্ণা কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে বলে বনকর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে। অনির্দিষ্টকালের ধর্ণা কর্মসূচি ঘোষণা দেবার পর সোমবার রাত থেকে তাদের জন্য বিদ্যুৎ পরিষেবা, খাওয়া জল সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সরকারি তরফে কোনো আশ্বাস না পাওয়া পর্যন্ত এই ধর্ণা কর্মসূচি চালু থাকবে বলে জানানো হয়েছে বনকর্মীদের পক্ষ থেকে।
হয়, টয়লেট বাথরুম সব বন্ধ করে দেওয়া হয় এবং খাওয়ান জল দোকানপাট সব কিছু বন্ধ করে দেওয়া হয়।
এখন অবধি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে আপনার?
এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া হয়নি, আমরা এখনই পর্যন্ত এখানে পড়ে রয়েছি।
কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি। আপনারা কি চাচ্ছেন, মানে যে এখন অবধি যদি কেউ দেখা করেনি, নেক্সট যদি কেউ না দেখা করে কি চাচ্ছেন বিষয়টা?
আমরা ধর্না চালিয়ে যাব।